আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি পঞ্চতপা চৌধুরী। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন আজ লোকসভায় 2025-26 অর্থবছরের সাধারণ বাজেট উত্থাপন করবেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নেতৃত্বাধীন সরকারের গ্রহণ করা সিদ্ধান্ত অনুযায়ী বিগত বছরগুলির মতো এবারও পৃথক কোনো রেল বাজেট উত্থাপন করা হবে না। মূল কেন্দ্রীয় বাজেটে অর্থমন্ত্রী শ্রীমতী সীতারমন রেল বিভাগের জন্য পরবর্তী অর্থবছরের আয় ব্যয়ের খতিয়ান ও প্রকল্পগুলি তুলে ধরবেন। আজ শ্রীমতী সীতারমনের বাজেট দাখিলের সময় প্রদত্ত ভাষণ আকাশবাণী থেকে সরাসরি সম্প্রচার করা হবে। এদিকে কেন্দ্রীয় মন্ত্রী শ্রীমতী সীতারমন গতকাল রাষ্ট্রপতির ভাষণের পর লোকসভায় অর্থনৈতিক সমীক্ষা দাখিল করেন। এই অর্থনৈতিক সমীক্ষায় চলতি অর্থবছরে দেশের প্রকৃত মোট ঘরোয়া উৎপাদন 6.4 শতাংশে বৃদ্ধি হওয়া সহ 2026 অর্থবছরে বিকাশের হার 6.3 থেকে 6.8 শতাংশের মধ্যে হবে বলে আশা করা হচ্ছে। সংসদের বাজেট অধিবেশন 2047 সালের মধ্যে বিকশিত ভারতের লক্ষ্যপ্রাপ্তির ক্ষেত্রে নতুন আত্মবিশ্বাস ও শক্তির সঞ্চার করবে। সংসদের বাজেট অধিবেশনের পূর্বে গতকাল সাংবাদিকদের সঙ্গে কথাবার্তায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন যে 2047 সালে যখন ভারত স্বাধীনতা লাভ করার 100 বছর সম্পূর্ণ করবে তখন বিকশিত ভারতের লক্ষ্য প্রাপ্তি হবে। তিনি বলেন যে জনসাধারণ তাঁর সরকারকে তৃতীয়বারের জন্য দেশের শাসনভার গ্রহণের দায়িত্ব দিয়েছে এবং এটি হবে তার তৃতীয় শাসনকালের প্রথম সম্পূর্ণ বাজেট। প্রতিবারের মতো এবারের বাজেট অধিবেশনে বহু গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করা হবে বলেও তিনি উল্লেখ করেন। আজ আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ ও সম্প্রচারের 47 বছর সম্পূর্ণ হয়েছে। তৎকালীন কেন্দ্রীয় তথ্য ও সম্প্রচার মন্ত্রী ইন্দ্রকুমার গুজরাল এবং মহিতোষ পুরকায়স্থের উপস্থিতিতে আকাশবাণী শিলচর কেন্দ্রের উদ্বোধনের 5 বছর পর 1978 সালের 1 ফেব্রুয়ারি অর্থাৎ আজকের দিনে আঞ্চলিক সংবাদ বিভাগ যাত্রা শুরু করে। আঞ্চলিক সংবাদ বিভাগ থেকে নিয়মিত সংবাদ পরিবেশন ছাড়াও বিধানসভা পর্যালোচনা ও আলোচনামূলক অনুষ্ঠানও সম্প্রচারিত হয়ে থাকে। কাছাড় জেলা প্রশাসন ও কাছাড় জেলা পরিবহন দপ্তরের যৌথ উদ্যোগে গতকাল মাসব্যাপী সড়ক নিরাপত্তা কার্যসূচির সমাপ্তি হয়েছে। সড়ক সুরক্ষা জীবন রক্ষা শীর্ষক এই কার্যসূচির মূল লক্ষ্য ছিল জনসাধারণের মধ্যে ট্রাফিক নিয়ম ও নিরাপদ গাড়ি চালানোর বিষয়ে সচেতনতা বৃদ্ধি করা এবং সড়ক দুর্ঘটনা প্রতিরোধের বার্তা পৌঁছে দেওয়া। উল্লেখ্য, গত 1 জানুয়ারি শিলচর ইন্ডিয়া ক্লাবে জাতীয় সড়ক নিরাপত্তা মাসের আনুষ্ঠানিক সূচনা হয়েছিল। শ্রীভূমির জেলা ক্রীড়া আধিকারিক এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে শ্রীভূমি জেলায় জেলাভিত্তিক খেল মহারণের দ্বিতীয় পর্বের প্রতিযোগিতা আগামী 6 ফেব্রুয়ারি থেকে শুরু হবে। খেল মহারণের প্রথম দিন সকাল 10টায় জেলা ক্রীড়া সংস্থার মাঠে kabaddi, football, volleyball, cycling, athletics ও দাবা প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে।
হাইলাকান্দি জেলা পরিষদের মুখ্য কার্যবাহী আধিকারিক রণজিৎ কুমার লস্করকে বদলি করে বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের যুগ্ম সচিব হিসেবে নিযুক্তি দেওয়া হয়েছে। আসাম সরকারের পার্সোনেল এ বিভাগের সচিব মনিতা বরগোহাঁই গত 27শে জানুয়ারি এ সংক্রান্ত নির্দেশ জারি করেছেন। উল্লেখ্য, 2024 সালের 16 মার্চ তিনি হাইলাকান্দি জেলা পরিষদের মুখ্য কার্যবাহী আধিকারিক হিসেবে দায়িত্ব গ্রহণ করেছিলেন। এর আগে তিনি হাইলাকান্দির জেলা উন্নয়ন আয়ুক্ত হিসেবে দায়িত্ব পালন করেছেন। লায়ন্স ক্লাব শিলচর সেন্ট্রালের উদ্যোগে এবং শালগঙ্গার বজ্রদিত্য সেবা সংস্থার ব্যবস্থাপনায় আগামী 3রা ফেব্রুয়ারি লার্সিংমুখের পানগ্রাম সাবসেন্টারে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হবে। শিবির শুরু হবে সকাল 10টায়। এদিকে শিলচরের চৌধুরী আই হাসপাতালের উদ্যোগেও আগামীকাল এনআইটি সংলগ্ন বারিকনগর ভীষণ সেন্টারে অনুরূপ চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হবে। শিবিরটিও সকাল 10টায় শুরু হবে। হাইলাকান্দি জেলা স্তরের বরদলুই ট্রফি ফুটবল প্রতিযোগিতায় আজ বি গ্রুপের ম্যাচে রয়্যাল অ্যাসোসিয়েশন প্যারাডাইস এনজিওর বিরুদ্ধে খেলবে। অন্যদিকে বেলা 2টোয় Rongmai Naga Welfare Association Bawarghat football ক্লাবের মুখোমুখি হবে। প্রতিযোগিতায় গতকাল অনুষ্ঠিত দুটি খেলায় কাটলিছড়া সাব ডিভিশনের স্পোর্টস অ্যাসোসিয়েশন ও আলগাপুর এফসি জয়লাভ করেছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle @AIRnews_Silchaরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। আঞ্চলিক সংবাদ শেষ হল। পরবর্তী সংবাদ রাত 7টা বেজে 45 মিনিটে।